নবীজি মেরাজে গিয়েছেন কার ঘর থেকে, আবার ফিরে এসেছেন কার ঘরে। চমৎকার একটা পয়েন্ট বলেছেন, আমি এটা ভুলে গেছিলাম, এটা আমি বলতাম। ধন্যবাদ ভাই আপনাকে। নবীজি মেরাজে যখন গিয়েছেন তা হাদিসে বর্ণিত আছে, বুখারী, মুসলিম, আপনারা মেরাজের যতগুলো হাদিস, আসলে সবগুলো হাদিসই, অনেকগুলো হাদিসই বর্ণিত আছে। ওই সময় তিনি উম্মে হানির ঘরে ছিলেন। উম্মে হানি সম্পর্কে আমি বলি, উম্মে হানি হলো নবীজির জামাই এবং চাচাতো ভাই আবু তালেবের বোন, অর্থাৎ এই সরি আলীর বোন, আবু তালেবের মেয়ে। তো নবীজি উম্মে হানিকে বিবাহের প্রস্তাব দিয়েছিলেন, যেটা আপনার সবাই মানে হাদিস হাদিসগুলোতে, সিরাতের গ্রন্থগুলোতে আছে। কিন্তু সেই বিবাহের প্রস্তাব আবু তালেব গ্রহণ করেন নাই। তো এর মধ্যে নবীজি বিয়ে করলেন চল্লিশ বছরের খাদিজাকে। বিয়ে করার পরে খাদিজা যখন মারা গেল তখন নবীজি একা হয়ে গেলেন। তা স্বাভাবিকভাবে একটা লোক, একজন বিবাহিত মানুষ যদি স্ত্রী শূন্য হয়, তখন আমি বলছি এখানে পুরুষ হিসেবে, নবী হিসাবে না, একজন পুরুষ হিসেবে তার কিন্তু বিকল্প সে খোঁজার চেষ্টা করে, সবাই করে, মানে নবীজির মধ্যে যারা একটু ওই ধরনের চরিত্র তারা করে। তবে যারা মানে যারা করে করুক, যে না করে না করুক, কিন্তু আমি যেটা বলছি, নবীজি তখন ওনার প্রয়োজন মিটানোর জন্য উম্মে হানির ঘরে গেলেন। উম্মে হানির ঘরে যাওয়ার পরে সেখান থেকে ওনাকে মেরাজে ডেকে নিয়ে যে ঘটনাগুলো ঘটলো সেটা ঘটেছে। এখন বিষয়টা হলো, নবীজি যখন ফিরে আসলেন মেরাজ থেকে, ফিরে আসার পরেও তিনি উম্মে হানির ঘরেই ছিলেন এবং বুঝতে হবে ওই সময় কিন্তু তিনি স্ত্রীবিহীন ছিলেন। সুতরাং স্ত্রীবিহীন থাকা অবস্থায় উম্মে হানির ঘরে থেকে উম্মে হানির সাথে ওনার যদি একটু কিছু হয়ে থাকে, সেটাকে আমি আমি দোষ দেই না, সেটাকে আমি অমানবিক কিংবা অনৈতিক মনে করি না, সেটা সেই ব্যক্তির রুচি। কিন্তু অমানবিক এবং অনৈতিক কাজ যেটা করেছেন, তিনি যখন দেখলেন উম্মে হানির ঘরে আর এই বিষয়টা সমাজে জানাজানি হওয়ার ভয় আছে, তিনি তখন উম্মে হানিকে সকালবেলা বললেন যে গত রাত্রে কিন্তু একটা গল্প ফাঁদলেন যে উম্মে হানি চলো আমরা যখন যা কিছু করেছি এটা সমাজ জানাজানি হলে তো সমস্যা, আমরা একটা গল্প বানাই, গল্পটা হলো যে রাত্রেবেলা আমি আল্লাহর সাথে দেখা করে এসেছি, মেরাজ করেছি। উম্মে হানি বললেন নবীকে যে আপনি যা করেছেন আমি যা করেছি দুজনেই মজা পেয়েছি, সমস্যা নাই, কিন্তু এভাবে যদি বলেন তাহলে পাবলিক কিন্তু আপনার বিরুদ্ধে খেপে যাবে, আপনাকে পাগল বলবে, আপনারা পাগল বলবে, আপনি এটা বলবেন না। এবং সহিহ হাদিসে এটা আছে যে উম্মে হানি নবীকে এই কথা বলেছে যে হে নবী, আপনি এই কথা মানুষকে বলবেন না, বললে কিন্তু মানুষ আপনাকে খারাপ বলবে, মানুষ বিশ্বাস করবে না। এটা হাদিস অনুযায়ী বলছি আমি। তো এবার নবীজি উম্মে হানির কথা শুনলেন না, তিনি গিয়ে ঠিকই বলেন, বলার পরে তো লোকেরা তাকে পাইকারি হারে পাগল বলা শুরু করলো, আবু বকর বিশ্বাস করলো, অন্যরা অনেকে চলে গেল। তো উম্মে হানির ঘর থেকে গিয়েছেন, তাহলে বুঝতেই পারছেন যে ঘটনাটা কি। উম্মে হানি, হানি মানে তো মধু, অবশ্য আরবিতে হানি মানে হলো সহজ, আরবিতে হানি মানে হলো সহজ। তো নবীজি উম্মে হানিকে খুব সহজেই পেয়েছেন। আর যদি আমরা ইংলিশ অনুযায়ী দেখি তাহলে উম্মে হানির মধু খেতে নবীজি নবীজি গিয়েছিলেন উম্মে হানির ঘরে। যাওয়ার পরে তাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, বিয়ের প্রস্তাব যখন মানে নাই, নবীজি বিয়ে ছাড়াই যেটা করেছেন তো করেছেন এবং সেই ঘরে ফেরত আসলেন। এই আর কি। এটা আপনারা যদি দেখেন নবীজির মেরাজ সম্পর্কে যে হাদিসগুলো আছে সেখানে স্পষ্টত বর্ণনা করা আছে। নবীজি মেরাজের আগে প্রথমে উম্মে হানির ঘরে ছিলেন, সেখান থেকে উনি হাতিমে গেলেন, কাবা ঘরের সামনে গেলেন। যাওয়ার পরে আবার যখন মিরাজ থেকে ফিরে এলেন তিনি উম্মে হানির ঘরেই ছিলেন। এখন কথা হলো খুব সিম্পল একটা হিসাব, সিম্পল হিসাব যেটা ইসলাম ধর্মে কি বলে, এখনকার সময় মনে করুন যে একজন সমাজের ইমাম সাহেব, এখন আপনারা এই যারা বাংলাদেশে বসবাস করেন আপনারা শুনলেন যে ইমাম সাহেব গত রাত্রে একটা মেয়ে আছে, মেয়েটার বিয়ে হয় নাই কিংবা মেয়েটা বিধবা, এরকম একটা মেয়ের ঘরে ছিলেন। ইমাম সাহেব গত রাত্রে একটা যুবতী মেয়ে যার বিয়ে হয় নাই তার ঘরে সারা রাত্রি ছিলেন।
সকালবেলা ইমাম সাহেব ফজরের নামাজ পড়াতে আসলেন। আমি আপনাদেরকে প্রশ্ন করি, যারা মুমিন যারা আছেন আমার আমাকে দেখছেন, যে আপনারা কি ইমামের পিছনে নামাজ পড়বেন? পড়বেন না। তো যদি একজন বাংলাদেশের মসজিদের ইমাম সাহেব ইমাম সাহেব এই অপকর্ম করে, তার পিছনে আপনারা নামাজ পড়বেন না, তাহলে আপনাদের নবী যেই অপকর্ম করেছেন সেই নবীর পিছনে নামাজ এখন কেন পড়েন? অর্থাৎ সেই নবীকে কেন মানেন? নবী তো এই কাজটাই করেছে। এখন আপনারা বলেন নবীজি এক্সেপশনাল। তো নবীজি যদি এক্সেপশনাল হয় তাহলে আপনারা আপনাদের মহল্লার ইমাম সাহেবকে এক্সেপশনাল ধরে নিন না, সমস্যাটা কি? আপনারা আপনাদের মহল্লার ইমাম সাহেব যদি আকাম করে তাকে এইভাবে খারাপ বলবেন না, এক্সেপশনাল ধরে নিন। আপনার নবী এক্সেপ সব জায়গায় শুধু এক্সেপশনাল কাজ নবী করবেন, করার পরে সেটাকে আপনারা আবার বৈধতা দেওয়ার চেষ্টা করবেন। প্রথম কথা, যে নবী মানুষের ইয়েটা কি আমি বলি, যেমন সূরা সফ কোরআনে একটা সূরা আছে, সূরা সফের দ্বিতীয় নম্বর আয়াতে বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। সূরা সফ এর দ্বিতীয় আয়াতে বলছেন, আল্লাহ বলছেন হে মুমিনগণ, তোমরা কেন ওই কথা বলো যা তোমরা করো না, অর্থাৎ তোমরা যেটা করো না, যেটা পালন করো না সেটা কেন বলো। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন, তোমরা যা করো না সে বিষয়টা যখন তোমরা বলে বেড়াও তাহলে সেটা আল্লাহর কাছে অত্যন্ত কঠিন পাপ হিসেবে বিবেচিত হয়। তাহলে যেটা নিজে করি না সেটা কেন বলি? তো নবী মুহাম্মদ বলছেন একটা পুরুষ একটা নারীর দিকে তাকানোই হারাম, এবং বলছেন নবী মুহাম্মদ হাদিসের মধ্যে যে যদি কোনো পুরুষ এবং নারী একত্র হয় তাহলে সেখানে তৃতীয় জন থাকে শয়তান, অর্থাৎ নারী পুরুষ কোথাও নির্জনে একত্রিত হলেই সেখানে শয়তান যায় ওয়াসওয়াসা দিয়ে কাজ ঘটিয়ে দেয়। তাহলে নবী মুহাম্মদ যে মেরাজের রাত্রে একজন যুবতী মেয়ে উম্মে হানির ঘরে নীরবে নিভৃতে রাত কাটিয়েছেন, এই বিষয়টা কি তাহলে নবী মুহাম্মদ এই এই নবী মুহাম্মদ যে সূরা সফের যে আয়াতটা আছে সেই আয়াত অনুযায়ী তিনি কি অপরাধী না? তিনি উম্মতকে বললেন যে কোনো আজনবী, অর্থাৎ তোমরা মাহরাম নারী বা অচেনা নারীর সাথে রাত্রি বা নির্জনে একসাথে হয়েও না, অথচ তিনি অচেনা নারীর সাথে সারা রাত কাটিয়েছেন। এখন আপনারা বলতে পারেন যে তিনি সারা রাত যে কাটিয়েছেন, আসলে তিনি তো সারা রাত ছিলেন না। আমাকে বলবেন তুই নাস্তিক, তুই মিথ্যা কথা বলিস, সারা রাত ছিলেন না, নবী ছিলেন মানে শুরুতে ছিলেন না শেষে ছিলেন। আমার কথা হলো তিনি সারা রাত না থাকেন, তিনি একটা নারীর সাথে যদি এক মিনিটও গোপনে অবস্থান করেন তার রুমের মধ্যে, এটা অপরাধ। অন্তত সাধারণ মানুষ করলে যদি অপরাধ হয়, নবীর বেলায় কেন এটা বেশি অপরাধ হবে না? মুসলমানদের মধ্যে, আলেমদের মধ্যে একটা কথা প্রচলিত আছে, হাসানাতুল আবরার সাইয়্যাতুল মুকাররাবিন, অর্থাৎ যারা সাধারণ মানের নেককার তাদের যেটা পুণ্য কাজ সেটাও যারা উচ্চ পর্যায়ের নেককার তাদের জন্য, বা মুকাররাবিন মানে আল্লাহর নৈকট্যশীল বান্দা যারা, তাদের জন্য সেটাও গুনার কাজ বিবেচিত। মানে একজন সাধারণ লোক, সে যদি একজন সাধারণ মুসলমান, সাধারণ দিনদার ধার্মিক মুসলমান, সে হয়তো এটাকে জায়েজ মনে করছে, তার জন্য সেটা জায়েজ, কিন্তু মুকাররাবিন যারা, যারা অনেক বেশি উঁচু লেভেলের আল্লাহর ওলি, তাদের জন্য সেটাও গুনাহ, অর্থাৎ তারা আরো বেশি সাবধান থাকা দরকার, আরো বেশি পরহেজ হওয়া দরকার। সেক্ষেত্রে একজন সাধারণ মুসলমানের জন্য যদি একটা নারীর সাথে নির্জনে এক ঘরে থাকা, এক ঘন্টা থাকাও যদি দোষের হয়, তাহলে মোহাম্মদ যে রাত্রের শুরুতে এবং রাত্রির শেষ ভাগে যে এই একটা নারীর সাথে থাকলেন, এটা কেন দোষণীয় না? দ্বিতীয় প্রশ্ন হলো মোহাম্মদ উম্মে হানির ঘরে কেন থাকলেন, এই প্রশ্নের কি জবাব দেবেন আপনারা? ধরলাম যে দোষণীয় কি অদোষণীয় সেটা পরে, মোহাম্মদ থাকলেন কেন, এর কি কোনো জবাব আপনাদের জবাব আপনাদের কাছে আছে যে মোহাম্মদ সে রাত্রে উম্মে হানির ঘরে এই জন্য গিয়েছেন যে সেই রাত্রে আল্লাহ আল্লাহর ফেরেশতা জিবরাইল উম্মে হানির ঘরে এসেছিল, কিংবা অন্য কোনো কজ মানে কোনো কোনো কারণ কি আছে উম্মে হানির ঘরে যাওয়ার জন্য? এবং আপনারা হয়তো কারণ বানাবেন, বানানো না, আমি বলছি যে মানে কোরআনে আছে কিনা, হাদিসে আছে কিনা, সিরাতের গ্রন্থে আছে কিনা এমন কোনো কারণ, কোনো যৌক্তিক কারণ, আমি বলছি হাদিস এবং সিরাতে আছে কিনা এমন কোনো যৌক্তিক কারণ উম্মে হানি ঘরের উম্মে হানির ঘরে নবীজির যাওয়ার জন্য যেটা যৌক্তিক একটা কারণ হিসেবে বিবেচিত হতে পারে? অবশ্যই নেই, আমি বললাম তো নেই। সুতরাং আপনার নবীর চরিত্র সম্পর্কে, যে নবীর জন্য চোখের পানি ঝরান, যে নবীর জন্য রক্ত ঝরান, যে নবীর জন্য মানুষকে হত্যা করেন, যে নবীর জন্য এত কিছু করে যাচ্ছেন, সেই নবীর চরিত্র কিন্তু আপনার চেয়ে ভালো না। আমি যদি দেখতাম যে নবী মুহাম্মদের চরিত্র ভালো আর সকল মুসলমানরা খারাপ, তাহলে আমি আব্দুল্লাহ আল মাসুদ, আমি হাফেজ মাওলানা মুফতি আব্দুল্লাহ আল মাসুদ কিন্তু এভাবে প্রকাশ্যে ঘোষণা দিয়ে মুরতাদ হয়ে ইসলামের সঠিক রূপটা এভাবে অনলাইনে বলতাম না, আর নিজের জীবনটাকে এভাবে ক্ষতিগ্রস্ত করতাম না। কিন্তু আমি যখন দেখলাম যে সকল মুসলমানের চরিত্র, এভারেজ মুসলমানদের চরিত্র মোহাম্মদের চেয়ে অলরেডি ভালো আছে, সুতরাং আমি এখন মুসলমানদেরকে ঘৃণা করি না, ঘৃণা করি তাদের নবী, যে লোকটার চরিত্র সম্পর্কে তাকে যারা দেখেছে, তাকে যারা তার কথা যারা শুনেছে এবং তারা যারা প্রিয়জন, মানে সাহাবীরা, তাবেঈরা, তাবে তাবেঈগণ যারা কিতাব লিখেছে, বই লিখছে, তারা তার সম্পর্কে কি বলেছে সে অনুযায়ী দেখলাম সে একজন পারভার্টেড এবং একজন মানে ঠান্ডা মাথার খুনি, ডাকাত সর্দার, আর হলো সে একজন গনিমতখোর এবং সে একটা ভণ্ড প্রতারক, যে মক্কার তেরো বছরের জীবনে ছিল যীশু খ্রিস্টের মধ্যে একজন একবার ভদ্র মানুষ, আর মদিনায় গিয়ে সে অন্য অন্য রাজা বাদশাদের মতো একজন রাজা বাদশার মতোই আচরণ করেছে, ভোগবিলাসিতা করেছে, আর ধর্মটাকে ব্যবহার করে সে পৃথিবীতে দীর্ঘদিনের অশান্তি জিইয়ে রেখেছে। সুতরাং এই এই ব্যক্তিকে মানার কোনো কারণ হয় না। আর হলো আমি বারবার একটা কথা বলি যে আমি যেগুলো বললাম এর মধ্যে কোনো ভুল থাকে, এটার মধ্যে কোনো তথ্যগত ভুল যদি থাকে, কোরআনের তরজমার ভুল যদি থাকে, হাদিসের তরজমার ভুল যদি থাকে, তাহলে আপনারা ধরিয়ে দেবেন। ধরিয়ে দিলে ভুল হওয়াটা অস্বাভাবিক কিছু না, ধরিয়ে দিলে আমি সেটাকে শুধরাবো। কিন্তু ভুল ধরিয়ে না যদি দিতেন না পেরে গালাগালি করেন, তাহলে বুঝতেই হবে যে আমার কথা সঠিক আর আপনারা ফল্টে আছেন, আমি ফল্টে নেই। আর কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে দয়া করে করবেন। হ্যাঁ, এক ভাই বলেছেন যে মিরাজের ঘটনা প্রচারের পর ইসলাম ছেড়ে অনেকে নিজ নিজ দেশে চলে গেছিলেন। হ্যাঁ, এটা হাদিসেই আছে। এটা আপনারা যদি খোঁজেন কোন হাদিসে আছে আমি বলছি আপনাদেরকে। এই এটা বিভিন্ন বইতে হাদিসের রেফারেন্স গুলো দিয়ে বুখারীতে আছে, মুসলিমে আছে, তিরমিজিতে আছে, কিসসাতুল ইসরা ওয়াল মি'রাজ নামে একটা বই আছে সৌদি থেকে প্রকাশিত, মাওযু সেই বইটার মধ্যে আছে এটা। আল ইসরা ওয়াল মি'রাজ হাশেম মোহাম্মদ আলী আল মাশহাদানি তার এই বই তার বইয়ের মধ্যে আছে। মুজিজাতুল ইসরা ইসরা ওয়াল মি'রাজ কিসসাতুল ইসলাম সেই বইটার মধ্যে আছে। মনজুর আলমি তার তার লেখা বই এবং ডক্টর কারিম আস-সাইয়্যিদ গানেম তার লেখা বইতে আছে। আল ইসরা বিজাসাদিন নাবিয়্যি ওয়া রূহিহি ইয়াকাযান মারকাজুল ফতোয়া সৌদি আরবের, সেখান থেকে প্রচারিত ফতোয়ায় বলা হয়েছে এই বিষয়টা বিস্তারিত মিরাজ সম্পর্কে ফতোয়া দেওয়া হয়েছে। তারপরে হলো এভাবে অনেকগুলো বইতে এবং অনেক আর রাহিকুল মাখতুম মাখতুম আল ইসরা ওয়াল মি'রাজ, আপনারা আর রাহিকুল মাখতুম দেখেন, সিরাতে ইবনে হিশাম দেখেন, তারপরে হলো সিরাতে খাতিমুল আম্বিয়া দেখেন, এই সমস্ত বইগুলোতে যদি আপনারা দেখেন সিরাতের যে গ্রন্থগুলো আছে, ফতোয়ার যে বইগুলো আছে, কোরআনের আছে, হাদিসের যেগুলো আছে এবং কোরআনের যে তাফসীরগুলো আছে, সূরা সূরা বনি ইসরাঈলের যে তাফসীর, সূরা নাজমের যে তাফসীর, সেই তাফসীরে যদি আপনারা পড়েন, তাফসীর ইবনে কাসির, তাফসীর মারিফুল কোরআন, আমি যে কথাগুলো বললাম এর সত্যতা আপনারা পেয়ে যাবেন। এবং এটাও পাবেন যে এই ঘটনা প্রকাশ করার পরে মানুষ কিন্তু অনেকে দলে দলে ইসলাম ত্যাগ করেছিল মক্কার সময়, কিন্তু মক্কায় থাকতে যখন যারা ইসলাম ত্যাগ করেছিল নবীজি তাদের কোপাতে পারেনি, কিন্তু মদিনায় গিয়ে নবীজি রাজা হওয়ার পরে, বাদশাহ হওয়ার পরে তিনি কেউ ইসলাম ত্যাগ করলে তাকে কুপিয়েছেন, হত্যা করেছেন এবং তিনি আদেশ জারি করেছেন ইসলাম ত্যাগ করলে তাকে হত্যা করো। মান বাদ্দালা দীনাহু ফাকতুলুহু, তিনি বলেছেন যে ব্যক্তি তার ধর্ম পরিবর্তন করে তাকে হত্যা করো। তো অবশ্য একটা মজার জিনিস এখানে আছে, তিনি বলেন নাই যে মান ইরতাদ্দা আনিল ইসলাম ফাকতুলুহু, যে ইসলাম থেকে ফেরত যায় তাকে হত্যা করো, বা যে মুরতাদ হয় তাকে হত্যা করো বলেননি। তিনি বলেছেন মান বাদ্দালা দীনাহু, যে ব্যক্তি তার দিনকে পরিবর্তন করে তাকে হত্যা করো। দিন মানে ধর্ম, অর্থাৎ যে ব্যক্তি তার ধর্ম পাল্টায় তাকেই হত্যা করো। সুতরাং যদি কেউ মানে নবী মুহাম্মদের কথা অনুযায়ী যদি কেউ মানে হিন্দু ধর্ম ছেড়ে মুসলিম হয় তাকেও হত্যা করতে হবে, যদি কেউ খ্রিস্টান ধর্ম ছেড়ে বৌদ্ধ হয় তাকে হত্যা করতে হবে, যদি কেউ ইহুদি ধর্ম ছেড়ে জৈন ধর্ম গ্রহণ করে তাকেও হত্যা করতে হবে, অর্থাৎ যে কেউ যে কোনো ধর্ম পরিবর্তন করলেই তাকে হত্যা করতে হবে। অবশ্য এই হাদিসটার ব্যাখ্যা পরবর্তী যুগের মানে রাজা বাদশাহ এবং ক্ষমতা টিকিয়ে রাখার জন্য শাসকেরা এবং শাসকদের যারা আলেম আছে তারা ব্যাখ্যা করেছে এখানে দিন দিয়ে উদ্দেশ্য ইসলাম, অর্থাৎ যে ব্যক্তি ইসলাম পাল্টে অন্য কোনো ধর্ম গ্রহণ করে, অন্য কোনো মতবাদ গ্রহণ করে কিংবা নাস্তিক হয় তাকে হত্যা করো, এইভাবে তারা ব্যাখ্যা করেছে। এবং নবীজি মুখে বলতে গিয়ে এটা বলেছে, কিন্তু নবীজি অবশ্য কাজে সেটাই করেছে, কেউ ইসলাম গ্রহণ করলে তাকে স্বাগত জানিয়েছে, ইসলাম ত্যাগ করলে তাকে সে হত্যা করেছে। আর কোনো প্রশ্ন থাকলে আমি উত্তর দেবো, তারপরে আমি শেষ করে দেবো, আর বেশি সময় থাকবো না। আচ্ছা, আমি আমার মনে হয় আমি এখন বিদায় নিয়ে নিই, তাই ভালো হবে। আর যারা দেখেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমা আমি বলেছি মুফতি মাসুদ নামে আমার একটা ফেসবুক আইডি আমি খুলেছি আজ কিছুক্ষণ আগে, অল্প সময় আগে, বেশি আগে না। ওই আইডিতে আপনারা চাইলে আমার সাথে অ্যাড হতে পারেন, আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন এবং ফলো করবেন। ফ্রেন্ড রিকোয়েস্ট যারা পাঠাবেন তাদের কাছে অনুরোধ, ফ্রেন্ড রিকোয়েস্টের সাথে সাথে ফলো ফলোতে দিয়ে রাখবেন, যাতে করে আমার পোস্টগুলো আপনারা দেখতে পারেন এবং আপনাদের সাথে আমি কানেক্টেড থাকতে পারি। আর আপনাদেরকে একটা বিষয় একটু জানাতে হয়, মানে মনে হয় যেন জানাতে পারলে আমারও ভালো লাগবে। ভারতের আসামে আজ একটা নাস্তিক সম্মেলন হয়েছে নাস্তিকদের। এই নাস্তিক সম্মেলনে নিরাপত্তাজনিত কারণে আমি অংশগ্রহণ করিনি। তারা আমাকে তারা আমাকে আমার আমাকে বক্তব্য দিতে বলেছে, অডিও বক্তব্য ভয়েসে। আমি সেখানে বক্তব্য দিয়েছি, বক্তব্যটা তাদের সেখানে প্রচার করেছে ওই সময়। সে বক্তব্যটা আমার কাছে রেকর্ড রেকর্ড করা আছে, আমি সেটা ইউটিউবে পরে ছাড়বো, আপনারা দেখতে পারবেন। সেখানে আমি ভারতবাসী এবং বাংলাদেশবাসীর উদ্দেশ্যে কিছু কথা বলেছি। এখনো সংক্ষেপে বলছি, ভারত এবং বাংলাদেশের যারা মুক্তমনা আছে, এই মুক্তমনারা ঐক্যবদ্ধভাবে এই দুইটা দেশে যদি আমরা পরিবর্তনের চেষ্টা করি, মানুষের বাক স্বাধীনতা, মানুষের ধর্মীয় স্বাধীনতা, সংখ্যালঘুর অধিকার এবং সর্বোপরি মানবতার প্রচারে এবং মানব ধর্মের প্রচারে যদি আমরা শক্তভাবে ঐক্যবদ্ধ হয়ে ভূমিকা রাখতে পারি, সেটা খুব ভালো হয়। এবং ভারত এবং বাংলাদেশে এক্স মুসলিমদের একটা সম্মিলিত অর্গানাইজেশন হওয়া দরকার, যে এক্স মুসলিমদের অর্গানাইজেশন হবে, এক্স হিন্দুদের অর্গানাইজেশন হবে, সবাই মিলে এক্স রিলিজিয়াস পারসন যারা আছে তাদের একটা অর্গানাইজেশন হতে পারে, যেখানে কেউ কোনো ধর্ম মানবে না, সবাই নৈতিক মানব ধর্ম এবং নৈতিকতা ধর্মটা ফলো করবে। মানুষের সবচেয়ে বড় ধর্ম হলো নৈতিকতা। নৈতিকতার সাথে যখন আপোষ করতে হয় তখন সেই মতবাদের সাথে, নৈতিকতার সাথে আপোষ করলে সে আর মানুষ থাকে না। নৈতিকতার সাথে আপোষ করলে সে কখনো মানুষ থাকে না। এবং আমি একটা জিনিস আপনাদেরকে বলি যে দেখুন, নৈতিকতার কারণে, শুধুমাত্র নৈতিকতার কারণেই আমি সহ আরো অনেকেই অনৈতিক বিষয় দেখে প্রতিবাদ করার কারণে আজকে দেশ ছাড়া। সুতরাং কোনোভাবেই আমি যা হারানোর তা হারিয়েছি, এর চেয়ে বেশি হারানোর কিছু নেই। এর চেয়ে বেশি যেটা হারাতে হয় সেটা হলো আপনার নিজের জান, নিজের প্রাণ, সেটাও আমি হারানোর জন্য প্রস্তুত আছি। মানবতার কল্যাণে নিজেকে বলি দেওয়ার জন্য আমি প্রস্তুত, অলওয়েজ আমি প্রস্তুত থাকি সবসময় মৃত্যুর জন্য, এবং নারায়ে তাকবীর গ্রুপের কোপের জন্য আমি সবসময় প্রস্তুত। মানে নিজের আত্মরক্ষা তো করবো, বাকি মানসিকভাবে প্রস্তুত। আমি এমন কোনো অপরাধ করিনি যার জন্য আমার মৃত্যুতে ভয় আছে। কিন্তু যেটা বলছি, নৈতিকতার জায়গা থেকে কেউ কখনো আমাকে সামান্যতম বিচ্যুত আর করতে পারবেন না, কোনোভাবেই পারবেন না। কেউ চেষ্টা করেও আমাকে নৈতিকতার জায়গা থেকে আর সরাতে পারবেন না। নৈতিকতার চর্চার কারণে আমি আমি যে আজকে যে সংগ্রাম করছি, স্ট্রাগল করছি, দয়া করে কেউ আমাকে নৈতিকতার জায়গা থেকে বিচ্যুত করার কিংবা আমাকে নৈতিকতার জায়গা থেকে বিচ্যুত করার জন্য কোনো রকম গল্প ফেদে আমাকে বিচ্যুত করার চেষ্টা করবেন না, এবং চেষ্টা করলে অবশ্য সফল হবেন না, সেটাও জানিয়ে দিচ্ছি। ভালো থাকবেন সবাই। পৃথিবীর সকল মানুষ সুখী হোক, সকল জীব সুখী হোক, মানবতা প্রতিষ্ঠা হোক, মুক্ত চিন্তার বিজয় হোক, সাম্প্রদায়িকতা, ধর্মীয় সন্ত্রাস এবং জঙ্গিবাদ নিপাত।